हरिए से दिन आज का दुछिन दिन এসে দিন আজ কাদু চিনি সি দিন ঝরেছে পানি ডোটি চোখে হারিয়েছে দিন আজ কাদু চিনি সি দিন ঝরেছে পানি দুটি চোখে আমার মায়ের মুখটা মনে পড়ে আমার মায়ের যাতে মুখটা মনে। পড়ে আর বুকুটা ফেটে যায় দু খেতে হারিয়েছে দিন আজ কাজ চিনি মা জননীর সমান বন্ধু হয়নি मेरे विकल्प नहीं ए जगते पाई के हो आर पाबे ना কাছে যতদিন ধন দৌলত আছে আপনার বন্ধু বান্ধব আত্মীয় সজন থাকবে আর ধন দৌলত টাকা পয়সা কিছু কিছু যদি না থাকে কোন বন্ধু বান্ধব কোন আত্মীয় স্বজন কেউ থাকবে না সব কেটে পড়বে কিন্তু আপনার মা আপনার ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে এটাই হলো মা তো বলছে শোনো মা জননীর সমান বন্ধু হয়নি কে গো ভবিনা মায়ের বিকল্প নেই এ জগতে পাইনি কে আর পাবে না কেন চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমান DOOOOOO so হারিয়ে সেদিন আজ দিন ঝরছে পানি দুটি খেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর যায় যাই দু হারিয়ে সেদিন আজ গাদু দিন আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে বলছে শুনুন সারা জীবনে আসবে যত রাত সারা জীবনে আসবে যত রাত কোনো যদি সাধনা মা জন এক রাতে দিন দিল দিন হবে না রে নিজে ঘুমায় না সারা সারা রাত সময় চলে যায় হারে সময় চলে যায় হারে শুয়ে থাকে মা বিছানায় শুয়ে থাকে মা বিছানায় শিশু ঘুমায় মার বুকে হারিয়ে সেদিন আজ গানি দু আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মাইর চাঁদ মুখুটা মনে পড়ে আরে যাই দু হারিয়ে সেদিন আজ গান্ধী ছিনিস যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না তো কবি কি লিখছেন বিনা চাকার ওই গাড়িতে চড়ে বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে সেই ছেলে কাঁচিয়া কি বলছে শুনো বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল কবর দিতে গিয়ে চিন্তা করি আমি কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায় আমার সব टा के पे माछा पाछा बोले के हाथ बुलाबे हे माथा गाले के के पे मर पाछा पाछा पोले के हाथ बुलाबे हे माथा गाले आकाश जनऊन भेंगे छे माथा जनऊ আমি যা যা পাতালে পুতে যেন আমি যা যা পাতালে কেন মোর গর ভোধারিন সেগের জননি মোর গর ভোধারিন নোনী সুঙে আছে ফুলা পালিতে খালি এসে দিন আজ কাঁদছি নি সে দিন ঝরছে পানি ডটিচো খেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর মুখটা ফেটে যায় দুঃখেতে হারিয়েছে আজ কামছি নিশিদি